নমস্কার, আপনাদের দেখছেন Sangbad Paribartan. প্রত্যেক বছরের মতো এবছরও বাবুঘাটে ব্রিজ মন্ডল সংস্থা সেবা শিবিরের আয়োজন করা হয়েছিল। আসুন শুনে নেওয়া যাক সংস্থার কর্ণধাররা কি জানালেন। কম্বল দান থেকে আরম্ভ করে চব্বিশ ঘন্টা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে মানুষকে কম্বল বিতরণ করছেন এবং খাবারের ব্যবস্থা করেছিলেন, তা নজর কাড়া ঘটনা। সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো, তাই নজর রাখতে ভুলবে না সেই দিকে। আসুন শুনে নেওয়া যাক কর্ণধাররা কি জানালেন সংবাদ পরিবর্তনকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan. যে সাড়া মিলছে আপনাদের, এবারে যেভাবে পুণ্যার্থী আসছে কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
পুণ্যার্থী ভালোই এসছে, যে আশাটা ছিল যেরকম ভিড় হওয়ার কথা সেরকমই ভিড় হচ্ছে। আর তীর্থযাত্রী খুব এসছে, আর ওদের খুব যেরকম সেবা হওয়া উচিত সেরকম সেবা করা হচ্ছে। আজকে আমরা সারাদিন খুব কম হলেও সাতশো থেকে আটশো কম্বল বিতরণ করেছি। অসুবিধাটা কোথায় হয়, আমরা কুপন দিয়ে আসি, জায়গায় জায়গায় গিয়ে কুপন দিয়ে আসি যে আপনারা এই ক্যাম্পে আসবেন, আপনি ক্যাম্প কুপনটা দেবেন, আপনি কম্বলটা পেয়ে যাবেন। কিন্তু আমরা কুপন দিচ্ছি ধরুন দুশো, কিন্তু তার আশেপাশে লোকজন দেখে নিচ্ছে কি আমরা কুপন দিয়ে গেলাম, তখন কি হচ্ছে ওনার সঙ্গে আবার পাঁচশো লোক চলে যাচ্ছে। তখন আমাদের খুব অসুবিধে হয়, সামলাতে হয়, হাত যোগ করে তাকে প্রার্থনা করতে হয়, কিন্তু ওরা তো তীর্থযাত্রী বাইরে থেকে এসছে, আগে তো কোনো সিনই নেই। তো এইসব সকাল থেকে চলছে। তারপরে খাওয়া দাওয়া, আমাদের মিষ্টি, চা, বিস্কুট, আর কিছু কিছু যারা কালকে একাদশী ছিল তো কেউ মিষ্টি খায়নি বা রাইস খাবে না, চাবল খাবে না, পুরি রুটি খাবে না, তাদের জন্য ফ্রুটের ব্যবস্থা করা হয়েছিল। তাদেরকে সন্তরা, কেলা, অ্যাপেল দেওয়া হয়েছে। ঠিকই আছে, খারাপ কিছু না। হ্যাঁ, আপনার পিছনে আমি আপনার সাথে কথা বলছি, আপনার পিছনে লোক দেখতেন কে কী হচ্ছে। হ্যাঁ, তারা আশায় আছেন ওরা কিছু ডিস্ট্রিবিউট হচ্ছে কি না। আর আমাদের যে মহিলা তীর্থযাত্রী আছেন তাদের জন্য শল, লেডিস শল, লেডিস কম্বল বলতে পারেন, শল বলতে পারেন, সেটি করা হচ্ছে। আর খাওয়া দাওয়া তো সকাল থেকেই খুবই ভালো করেই চলছে, বা কালকে থেকেই, তা কোনো অসুবিধা কিছু নেই।
মানে খাবারের ব্যবস্থা কি কি রেখেছেন সকালবেলা, কি রেখেছেন আপনারা?
সকাল সকাল আমাদের হয় সুজির হালুয়া, সেটা মেড বাই পিওর ঘি, লোবা ঘি দিয়ে হয়। আর তার সঙ্গে থাকে পালক, বাথুয়া, মেথি পালক দিয়ে পকোড়ি হয়, আলু দিয়ে পকোড়ি হয়, মিক্স তাকে পকোড়ি বলতে পারেন বা মিক্স ভেজ পকোড়া বলতে পারেন, সেটা হয়। হালুয়া হয়, চা হয়। তারপরে দশটা থেকে সাড়ে দশটা থেকে আমাদের সবজি, মিক্স ভেজ সবজি, ছ সাত রকম সবজি দিয়ে খুব ভালো করে সবজি করা হয়। আর তিন রকম ডাল মিক্স করে ডাল করা হয়, গোবিন্দভোগ চাবল, পুরি, এটা কন্টিনিউ চলতে থাকে চারটে পর্যন্ত। তারপরে বা চারটে থেকে চা বিস্কুট আরম্ভ হয়ে যায়, আবার ছটার পর আমরা আবার খাবারটা আরম্ভ করি।
আচ্ছা, দেখা যায় যে প্রত্যেক বছর মানে গঙ্গাসাগর মেলার আগে থেকে ব্রিজ মন্ডল সব সবার প্রথম, যেখানে ক্যাম্প শুরু হয় না তখন দিয়ে সাধু সন্ত এবং আগনাথী আগত পুণ্যার্থীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, কিন্তু এবারে একটু লেট হয়েছে বলে কি মনে করা যাচ্ছে আপনার?
হ্যাঁ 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 না, একটু লেট হয়েছে তার জন্য কে আসলে আমাদের একজন সংস্থার খুব বরিষ্ঠ যিনি থাকতেন, হ্যাঁ, উনি বসতেন এখানে পুরো সকালে আটটা থেকে রাত্রে আটটা পর্যন্ত, উনি চলে গেলেন। হ্যাঁ, তো একটা আমাদের অসুবিধা হয়ে গেল। তারপরে আমাদের একটা খুব কি বলবো একদম ইয়াং মাদের যে সাথী, তার বাবা দেশে মারা গেল, তো একটু আমরা ব্যবস্থায় লেট করেছি। হ্যাঁ, যেটা এক তারিখ থেকে হয় সেটা তিন চার তারিখ থেকে আমরা করতে পেরেছি। সকাল সকাল ডাল ভাত সবজি, ডাল ভাত পুরি সবজি, একটা মিষ্টি, কোনোদিন বুঁদি লাড্ডু, কোনোদিন কিছু এরকম করে আমরা পাঠিয়েছি এখানে।
আচ্ছা, এবারে কি সব থেকে বেশি পুণ্যার্থীর সংখ্যা মনে করছেন এবারে বছরে, মানে প্রত্যেক বছরের তুলনায় এবছরে কি বেশি মনে করছেন?
না, সেরকম তো না, কিন্তু সেটা কালকে জানা যাবে। কেন বলছি আপনাকে কি হয়তো আমাদের কম যেটা আছে না, একটা আশা আছে, একটা খবরও আছে আমার কাছে, তো অনেক স্টেট থেকে খবর চলে আসছে কত গাড়ি বেরিয়েছে, কত বাস বেরিয়েছে ওখান থেকে। তো তাদের ইচ্ছে আছে কি আমরা যদি এই বছর বাড়ি থেকে বেরোই, ঠান্ডা প্রচুর ওদিকে, হরিয়ানা, রাজস্থান, দিল্লি, ইউপি, হ্যাঁ, তো ওরা চাইছে কি এবারে কম পড়েছে, তার হচ্ছে ওয়ান ফোরটি ফোর ইয়ার্স পর, এরকম যেটা নিয়ম আছে, after one forty four years বলছে। তো আমরা অত বছর পরে হয়েছে আর একসঙ্গেই করে নিই, আমাদের কুম্ভ হয়ে যাবে আর গঙ্গাসাগরও হয়ে যাবে। তো এই যে তীর্থযাত্রী বেরোবে, তাহলে আমাদের মানে হচ্ছে কালকে পরশু খুব ভিড় থাকবে এখানে। চোদ্দো তারিখ পরে আবার একটু ভিড়টা কমে।
আপনার নামটা একবার বলে দিন। আর সংস্থা
আমাদের নাম হচ্ছে রাজনারায়ণ পান্ডে, আমাদের ব্রিজমন্ডল সভা আমরা জেনারেল সেক্রেটারি।
धन्यवाद।
যেভাবে মানে সেবা করছে ব্রিজ মন্ডল সভা, যেভাবে সেবা করছে মানুষের, বরাবর সেবা করে আসছেন,
नहीं तो आप हिंदी में बोलो।
हाँ,
এভাবে করছে, নিশ্চয় কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। ভালো।
তো
अच्छा, আপনাদের कैंप में और क्या क्या व्यवस्था है?
सोने का व्यवस्था है, यात्री लोग सोता है, उसको कंबल वगैरह देते हैं हम लोग। कंबल ऐसे वो लोग लेके आते हैं, जिसके पास नहीं है वो हम लोग देते हैं, यहाँ पर रखते हैं।
मेडिकल कैंप वगैरह?
मेडिकल है।
अभी तक कितने श्रद्धालु या तीर्थ यात्री आपके कैंप में हैं? कितने श्रद्धालु आपके कैंप में हैं?
मेरे इसमें।
कितना कैंप में कितना लोग होगा?
अभी फिलहाल ठीक है।
पचास के करीबन हो जाता है, पचास सौ लोग अंदर में होता है ना, सौ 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 लोग के करीबन,
क्या? हाँ,
सौ लोग आ जाते हैं, सो जाते हैं।
सोने।
ये सोने के लिए ढाई सौ आदमी।
हाँ
अच्छा, इस बार देखा जाए आपके कैंप का शुभारंभ से पहले ही आदमी लोग आके सो रहे थे, तो आपको लगता है थोड़ा देरी हुआ उद्घाटन करने में?
हाँ, थोड़ा सा।
ঠিক।
अच्छा दीदी, अपना नाम?
नहीं, ये तो ये तो जरूर लग रहा है कि आप जो कह रहे हो ठीक बात है कि हमारे तीर्थयात्री हमारा कैंप बन गया और लोग कैंप के अंदर में आगे कैंप भरा हुआ था और हमारा कैंप का उद्घाटन बाद में हुआ।
हम्म। हाँ।
तीर्थयात्री को।